টাকা খরচ করে প্রমাণ করে দিয়েছে এ মাটি ইসলামের জন্য উর্বর ঘাঁটি। সুতরাং এই মাটি যেহেতু ইসলামের জন্য উর্বর ঘাঁটি, একটি ইমারত, একটি বিল্ডিং নির্মাণ করতে হলে বিল্ডিং এর পাইলিং করতে হয়, এমনকি সেখানে অনেক ইট, বালি, সুরকি কণাগুলা ঢোকাতে হয় ফাউন্ডেশনকে মজবুত করার জন্য। এই দেশে ইসলামের খেলাফত, দ্বীনের ঝান্ডা, দ্বীনের পতাকা এ মাটিতে উড্ডীন করার জন্য বিগত জীবনে এদেশের ওলামা ইকরাম রক্ত দিয়েছেন 90, রক্ত দিয়েছেন 5 মে, রক্ত দিয়েছেন 5ই আগস্টে। শাপলা চত্বরে এদেশের ওলামারা রক্তের বন্যা বইয়ে দিয়েছিলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্ভ্রম রক্ষা করার আন্দোলনে। 21 সালের পর থেকে ধারাবাহিকভাবে বাংলাদেশের নাম করা খ্যাতিমান শ্রেষ্ঠ সন্তান আলেমরা কারারুদ্ধ থেকে তারা জীবন বাজি রেখে ইসলামের জন্য লড়াই করেছেন, জেল খেটেছেন, জরিমানা দিয়েছেন, রক্ত দিয়েছেন। সুতরাং এই মাটিতে উলামাদের রক্ত পড়েছে, এই মাটিতে ইসলামের জন্য উলামারা ফাঁসির মঞ্চে উঠেছে, দিনের পর দিন অন্ধকার কারারুদ্ধ দেখেছেন। বিশেষ করে আল্লামা মামুনুল হকের উপরে যে টর্চার করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, জালেমের মুখে থুতু মেরে জালেম তাদের চেয়েছিল তাকে চরিত্রহীন বানাবার জন্য, এ জাতি তাদের কথাকে থুতু মেরে নিক্ষেপ করেছে। যার দ্বারা মামুনুল হক যেখানে যাচ্ছে গণজোয়ার সৃষ্টি হচ্ছে। মামুনুল হককে বলবো, ভয় নেই আপনার, এগিয়ে চলুন খেলাফত প্রতিষ্ঠার আন্দোলনে। এদেশের মুসলমানেরা রক্ত দিয়ে আপনার পেছনে খেলাফতের জন্য ঝাঁপিয়ে পড়বে। আল্লাহ পাক এদেশের সকল শ্রেণীর মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হয়ে খেলাফত কায়েমের জন্য কবুল করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নবীর উম্মতেরা লাও হাতে শামশির, খতম করো আবু জাহেলের নাতিপুতি সাগরি। বিশ্ব নবীর উম্মতেরা লাও হাতে শামশির, খতম করো আবু জাহেলের নাতিপুতি সাগরি। নাস্তিকদের আস্তানাতে আগুন জ্বালাও না, ভারতের দালালদের আস্তানাতে আগুন জ্বালাও না। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা। হাত উঠায় একসঙ্গে, মানি না, মানব না, এই আল্লাহর রসুলের আশেকরা একটু জবান খুলে বলেন না, মানি না, মানবো না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা। জোরে মানি না, মানবো না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা। অবমাননাকারীরা রক্ষা পাবি না, অবমাননাকারীরা রক্ষা পাবি না। মানি না, মানবো না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা। মানি না, মানবো না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা। বাংলার বীর মুসলমান জেগে উঠেছে, মামুনুল হকের সৈনিকেরা জেগে উঠেছে। লেজ গুটিয়ে ভারতের দালালদের পালাতে হবে। বাংলার বীর মুসলমান জেগে উঠেছে, মামুনুল হকের সৈনিকেরা জেগে উঠেছে। লেজ গুটিয়ে নাস্তিকদের পালাতে হবে, নইলে আমরা করব ওদের কবর রচনা। ঠিক কিনা বলো? নইলে আমরা করব ওদের কবর রচনা। মানি না, মানবো না, মানতে পারি না। জোরে হাত উঠিয়ে মানি না, মানবো না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা। মানি না, জুড়ে আল্লাহ রাসূলের অবমাননা। মানি না, মানবো না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা। নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার,
বাংলাদেশ খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস।
জিন্দাবাদ জিন্দাবাদ। মামুনুল হক আসছে, রাজপথ কাঁপছে,
মামুনুল হক আসছে,
রাজপথ কাঁপছে,
মামুনুল হক আসছে,
রাজপথ কাঁপছে।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আমর ইবনে আস বলেছিলেন, হে মিশর বিজয়ী সেনাবাহিনী, রসুলের সাহাবী, সাহাবীদের তাবেঈগণ, মুসলিম মুজাহিদগণ, তোমাদেরকে মনে রাখতে হবে, আনতুম ফি রিবাতিন খাইলিন দাইমিন, তোমরা মিশর জয় করেছ, মিশর জয় করার পরে উদাসীন হলে চলবে না, তোমরা একটি রাষ্ট্রের অতন্দ্র প্রহরী, তোমাদেরকে সদা জাগরুক থাকতে হবে। সেই সূত্র ধরে আমিও বলতে চাই, পতিত স্বৈরাচারের দেশি বিদেশি এজেন্টরা আমাদের অর্জিত নয়া বিপ্লবকে, নয়া স্বাধীনতাকে নস্যাৎ করে আবার স্বৈরাচারকে পুনঃপ্রতিষ্ঠার ষড়যন্ত্র করছে। সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে দল মত নির্বিশেষে সকলকে সজাগ থাকতে হবে।
ছাত্র জনতা ওলামায়ে কেরামের শাহাদাতের বিনিময়ে অর্জিত দ্বিতীয় বিপ্লব, দ্বিতীয় স্বাধীনতার ফলশ্রুতিতে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, আমি স্পষ্টভাবে এই সরকারকে স্মরণ করিয়ে দিতে চাই, তাদের কিছু কিছু কর্মকাণ্ড থেকে প্রকাশ পাচ্ছে তারা গোপনে গোপনে দেশি বিদেশি নানা এজেন্টের এজেন্ডা বাস্তবায়নে ধীরে ধীরে অগ্রসর হচ্ছে। যেই শিক্ষা কমিশনের বিরুদ্ধে, যেই নাস্তিকতাবাদী শিক্ষা সিলেবাসের বিরুদ্ধে আমাদের আকাবির আন্দোলন সংগ্রাম করেছেন, এদেশের 92 জন তৌহিদি জনতা সংগ্রাম করেছেন, সেই শিক্ষা সংস্কার কমিটিতে সেই নাস্তিক্যবাদী সমকামিতা প্রমোটকারীদেরকে অন্তর্ভুক্ত করে ন্যাক্কারজনকভাবে এই শাহাদতের অপমান করা হয়েছে। আমরা শুনতে পেয়েছি সেই শিক্ষা সংস্কার কমিটিকে বাতিল করা হয়েছে। যদি তাই সত্য হয়, আমাদের আন্দোলন এক ধাপ আগিয়েছে, শেষ হয়নি। আগামীতে যে শিক্ষা সংস্কার কমিটি গঠিত হবে, সেই কমিটির মধ্যে দেশের সুবিজ্ঞ আলেমদেরকে অন্তর্ভুক্ত করতে হবে, অন্তর্ভুক্ত করতে হবে, অন্তর্ভুক্ত করতে হবে। অন্যথায় আমরা কোন কমিশন মানি না, মানব না। আমরা দেখেছি অন্তর্বর্তীকালীন সরকার দেশের সামগ্রিক সংস্কারের জন্য 6টি সংস্কার কমিশন গঠন করেছে। এই সংস্কার কমিশনগুলোর অধীনে আবার কমিটি গঠিত হচ্ছে। আজকের এই মঞ্চ থেকে স্পষ্টভাবে দাবি জানাচ্ছি, প্রতিটি সংস্কার কমিটির মধ্যে এদেশের আলেম ওলামাদেরকে অন্তর্ভুক্ত করতে হবে, অন্তর্ভুক্ত করতে হবে। আলেমদেরকে মাইনাস করে, আলেমদেরকে মাইনাস করে কোন সংস্কার, কোন সংশোধনী, কোন কর্মসূচি এদেশে চলতে দেওয়া হবে না, হবে না। সংগ্রামী তৌহিদি জনতা, আমরা লক্ষ্য করেছি আমাদের পার্শ্ববর্তী india তে আমাদের প্রিয় নবীকে কটূক্তি করে, ইসলামকে কটূক্তি করে সেখানে এই হিন্দু ঠাকুররা বক্তব্য দিয়েছে, ক্ষমতাশীল বিজেপির সাংসদরা তার সমর্থন করেছে, আজও পর্যন্ত তাদেরকে গ্রেপ্তার করা হয়নি।
আমাদের ইন্ডিয়ান মুসলিম ভাইরা লাখো লাখো সংখ্যায় মার্চ টু বোম্বাই করেছে। আমি স্পষ্টভাবে বলতে চাই, আগামী 24 ঘন্টার মধ্যে যদি এই কটূক্তিকারীদেরকে আইনের আওতায় আনা না হয়, তাহলে প্রয়োজনে আল্লামা মামুনুল হক সাহেব সহ বাংলাদেশের শীর্ষ আলেমদের নেতৃত্বে মার্চ টু india করা হবে, মার্চ টু india করা হবে, মার্চ টু india করা হবে।
বিশ্বনবীর অপমান, বিশ্বনবীর অপমান, ওহুদের হাতিয়ার, বদরের হাতিয়ার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আমি সর্বশেষ কথা বলছি, আজকে সারা দেশে ঐক্যের ডাক উঠেছে, ঐক্যের স্লোগান উঠেছে। আমি বলতে চাই, আমাদের হক্কানি সিলসিলা যে সকল রাজনৈতিক দল আছে, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, জমিয়ত উলামা ইসলাম সহ আমাদের হক সিলসিলার যত সংগঠন আছে, সবাই মাঠে ময়দানে নেমে পড়ুন, ব্যাপকভাবে জনসমর্থন সৃষ্টি করুন, ব্যাপকভাবে সংগঠনকে সংগঠিত করুন। আগামী নির্বাচনে আমরা কারোর সাথে ঐক্য করব না, গোটা জাতি আমাদের সঙ্গে ঐক্য করতে বাধ্য হবে। আমরা আর মুক্তাদি হব না, আগামীতে আলেমরা ইমাম হবে, মসজিদের ইমাম, খুতবা ইমাম, ঈদগাতে ইমাম, রাজনীতির ময়দানে আলেমরা ইমাম হবে। আমরা মুক্তাদি হব না, কখনো হয়নি। কথা ঠিক আছে? কাজেই আমাদেরকে কাজ করতে হবে, মাঠে ময়দানে কাজ করতে হবে। ঐক্য ঐক্য বলে আজকে আমাদের কওমি স্পৃহাকে বিনষ্ট করার একটি গোপন ষড়যন্ত্র চলছে। ওই ষড়যন্ত্রে পা দেওয়া যাবে না। যখন নির্বাচন আসবে, ঐক্যের প্রশ্ন আসবে, আমাদের শীর্ষ মুরব্বীরা আমাদেরকে যা ফয়সালা করে তাই করব। এখন আমাদের কাজ যার যার অবস্থানে তার সংগঠনকে শক্তিশালী করা। কথা একটাই, আমরা জাতির ইমাম হব, আমরা কারো মুক্তাদি হব না, মুক্তাদি হব না, মুক্তাদি হব না।